লোকসভা নির্বাচনে বাংলায় ৩৫টিরও বেশি আসন পাবে বিজেপি, দাবি অর্জুন সিংয়ের। সন্দেশখালির মা বোনেরা যেভাবে আন্দোলন শুরু করেছেন তাতে পরিষ্কার লোকসভা নির্বাচনে বাংলায় ৩৫টিরও বেশি আসন পাবে বিজেপি। রবিবার সন্ধ্যায় নৈহাটির সিংহ ভবনে বিজেপির নৈহাটি ১ মণ্ডলের উদ্যোগে বসন্ত উৎসবের যোগ দিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং।
সন্দেশখালী মায়েরা যে আন্দোলন শুরু করেছেন, আপনি নিশ্চিত থাকুন বাংলায় ৩৫-এর উপরে আমরা সিট নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ৪০০ পারের মধ্যে যে সহযোগ বাংলা থেকে পাবে, তার জন্য আগামী দিন পশ্চিমবাংলা একটা সুশাসন আসবে।
এদিন বিদায়ী সাংসদ চ্যালেঞ্জের সুরে বলেন, অত্যাচারী রাবণ ভাবতেন তার চেয়ে শক্তিশালী কেউ নেই, কিন্তু সেই রাবণের সাম্রাজ্য শেষ হয়ে গিয়েছিল। বাংলার প্রতিবাদী মানুষ এখন অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন। রাবণের লঙ্কা বিনাশের মতোই তৃণমূল সরকারও বাংলা থেকে বিদায় নেবে।
রাবণও ভাবতো কি আমার থেকে শক্তিশালী কেউ নেই। রাবণ অত্যাচার করেছিল। রাবণ সাধু মহাত্মা মুনি ঋষি দিয়ে কিছু না পেলে বলতো রক্ত দিয়ে দাও। তারও সব থেকে ক্ষমতাশালী মানুষ যে বলেছিল আমি জ্যান্ত অবস্থাতে স্বর্গে সিঁড়ি বানিয়ে দেব, তাকেও শেষ হতে হয়েছিল। তার সাম্রাজ্য শেষ হয়ে সোনার লঙ্কা শেষ হয়ে গেছিল। এরা কে? মানুষ যখন প্রতিবাদ করে, সন্দেশখালীর মায়েরা দিদিরা যখন প্রতিবাদ করলো, তাহলে কি হলো? পুরো সিস্টেম ধ্বংস হয়ে গেল।
নৈহাটির বড়মার মন্দির নিয়ে রাজনীতি করার অভিযোগে এদিন সরব হলেন ব্যারাকপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ। তার অভিযোগ, মায়ের প্রণামীর অর্থ লুট করা হচ্ছে, মন্দিরের নিয়ম নীতি বলে কিছুই নেই, মন্দির সমিতির লোকজনকে নিষ্ক্রিয় করে রাখা হচ্ছে, পুরোহিতদের ভোটের কাজে লাগানো হচ্ছে, এটা নৈহাটির অপমান।
আমার বক্তব্য না, ওখানে কান পাতলে পাবেন, কেউ ভয় হয়তো আপনার সামনে ক্যামেরায় বলবে না, কিন্তু অরবিন্দ রোডে ঢুকুন, অরবিন্দ রোডের মায়ের মন্দিরের পাশে যে ওখানকার যে মন্দিরের জন্য যার কর্তারা আছেন তারা বসবেন, সেখানে পার্টির লোকেরা বসে থাকে, বস্তা বস্তা প্রণামীকে লুটে নেওয়া হচ্ছে। সবাই এটা জানে যেভাবে মায়ের আশীর্বাদ সবার জন্যে, ওখানে যখন ইচ্ছা তখন মন্দিরে হোম শুরু হয়ে যাচ্ছে, যখন ইচ্ছা তখনও মন্দিরে দরজা খুলে যাচ্ছে। মায়ের তো একটা সিস্টেম আছে, ওখানকার যারা ট্রাস্টিরা আছেন তাদেরকে বেদখল করে দেওয়া হওয়ার চেষ্টা হচ্ছে, ওখানে ট্রাস্টি যারা আছেন তাদের কোনো কথা শোনা হচ্ছে না, ওখানকার যারা পুরোহিত আছেন তাদের কোনো কথা শোনা হচ্ছে না, আর পুরোহিতদেরকে দিয়ে মিটিং করা হচ্ছে যে পুরোহিতরা তাদের জন্য ভোট করবে। এটা নৈহাটির অপমান করা।
বন্ধ গৌরীপুর জুটমিল নিয়ে বিদায়ী সাংসদ বলেন, বন্ধ গৌরীপুর মিল খোলা নিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল সরকার। তার দাবি, তৃণমূল সরকার চলে গেলে এই গৌরীপুর জুটমিল সহ অন্যান্য বন্ধ কারখানাও খুলবে।
দেখুন, গৌরীপুর মিল খোলার জন্য আমি কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিই না। এই সরকারকে যেতে হবে। এই সরকার থাকলে গৌরীপুর মিল জীবনে খুলতে দেবে না। এ চোররা লুটপাট করছে। গৌরীপুর জেনসন নিকলসনকে শেষ করে দিয়েছে, গৌরীপুরটাকেও শেষ করে দিয়েছে। এখন ভিড়েছে ওই পেপার মিলের উপরে। এই সরকার যাওয়া উচিত, তাহলে এই গৌরীপুর জুট মিল কেন, অনেক জুট মিল যেগুলো বন্ধ আছে সেটা খোলা যেতে পারে।